বিদেশে পাড়া দিলেই দেশপ্রেম উতলে ওঠে। কথাটা অনেকে ঠাট্টার ছলে বলে থাকলেও কথাটা আসলেই সত্য। যদি আমি নিজের কথাই বলি, দেশ না ছাড়লে হয়তো মা মাটি দেশের প্রতি ভালোবাসাটা কখনোই বুঝতে পারতাম না। তাই তো দেশ ছেড়ে বিদেশের মাটিতে এখন সবসময় BANGLADESH খুঁজে ফিরি। আর তাই তো বিদেশের মাটিতেও দেশ দেশেও ভালো কিছু দেখলেই গর্বে খুশিতে মনটা ভরে যায়। এই তো কিছুদিন আগেই জাপানের টোকিও শহরের হিগাশি জোজোর রাস্তায় বাংলার ব্যবহার শুরু হয়। ব্যাপারটা নেতিবাচক হলেও ব্যাপারটা আমি ইতিবাচক হিসেবেই দেখছি, কেননা ডে বাই ডে এখন জাপানেও বাংলাদেশিদের সংখ্যা বেড়ে চলছে, আর উচ্চশিক্ষায় জাপান এখন বাংলাদেশিদের আগ্রহের শীর্ষে। এছাড়াও জব ভিসা, টিটিআইপি সহ অন্যান্য ভিসায় জাপান শ্রমশক্তির এক সম্ভাবনার নতুন দুয়ার। এতে করে দিন দিন জাপানেও বাংলাদেশিদের সংখ্যা যেমনি বৃদ্ধি পাবে, তেমনি জাপানের মাটিতেও বাংলার ব্যবহার বৃদ্ধি পাবে বলে আশা রাখছি।